এই বুড়ি, আমার তেলে বাঁকা লাগতে নিয়েছো। ওরে শালা আমার মানে রে, এই কে তোমাকে বাঁচাও?
যৌবন জ্বালা বড় জ্বালা গো, ও সখী দেব যে আমি কারে গো, সখী দেব যে আমি কারে গো, আমার বিয়ার ফুল ফুটাছে গো। ও সখী সাহার বাগানে গো, আমার বিয়ার ফুল ফুটাছে গো। ফুল তুলিয়া গাঁথবো মালা গো, ও সখী পরাবো কার গলে গো, সখী পরাবো কার গলে গো, আমার বিয়ার ফুল ফুটাছে গো। যৌবন জ্বালা বড় জ্বালা গো, ও সখী দেব যে আমি কারে গো, সখী দেব যে আমি কারে গো, আমার বিয়ার ফুল ফুটাছে গো। ও সখী ফুলের বাগানে গো, সখী ফুলের বাগানে গো, আমার বিয়ার ফুল ফুটাছে গো। এই এবার হলো তো?
হ্যালো।
সখী, তোর আবার বিয়েও হয়ে গেল।
কি যে বলবো, আরে বিয়ে হবে না কেন, বিয়ের বয়স হয়নি। এই যৌবন জ্বালা কি করে শোবো বল না তুই, বল না কি করে শোবো?
সখী, তুই তো আমার মাথাই নষ্ট করে দিলি।
আরে তোর মাথা নষ্ট হলো হবে না, মাথা তো নষ্ট আমার।
তোর দিকে তো আমার বয়স আরো বেশি, আমার তো কোনো বিয়ের খবর আসে না।
এই শোন, এখানে এতগুলো ছেলে আছে। এই ভাই কেউ নেবেন না কে কে? এই দেখছো কতটি আছে?
Hello hello.
সখী তুই শুধু আমাকে লজ্জা this.
Hello. এই সখী, তোরা কি আর জ্বালাবি আমাকে?
বলো সখী,
এই শোন, তোরা আর আমাকে বিরক্ত করবি না। এখানে থেকে যা, তোরা যা বলছি, যা না, যা এখান থেকে যা বলছি।
তোর সাথে যদি আর কথা বলছি তোর সাথে আরই যা।
ওহ আরে যা যা, কথা বলতে হবে না, যা যা। কত ঢং, আমি মরছি আমার জ্বালায় আর হেরা আছে হ্যাগর জ্বালা নিয়ে। বাহ, বাগানের দৃশ্যটা কত সুন্দর, এত সুন্দর ফুল ফুটেছে আমার বাগানে। বাহ বাবা, খুব সুন্দর।
বেজিয়েছি আমার মনের মানুষের জন্য।
মনের মানুষের লাগা বাঁশি বাজাইছো?
হ্যাঁ,
আমি আইয়া খাড়ায় রইছি, তুমি দেখতেছো না?
আমার তো আমারও রোগ হইছে আর সুখ হইছে।
রোগ হইছে সুখ হইছে, এই কথাটা জানি কারে কইছিলাম?
হ্যাঁ, কইছিল জুনে আমি আমি না আজকে তোমার লগে কথা কইব না,
হ না, কে আমার লগে কথা কইবা না? আমি তোমারে কি করছি?
আমি রাগ করছি।
তুমি আমার লগে রাগ করছো, হাসা কইছো, কথা কইবা না?
হ্যাঁ, হ, না
এই আমিও বইলাম, দেখি তুমি কেমনে কইরা কথা না কইয়া থাকো।
কথা কইব না।
কে রাজকুমারের গলা আজকা বুড়া বুড়া শোনা যায়। খারাও আগে দেখিয়া লই বালা কইরা। বুইড়া শয়তান খাটাস, আর লাগা
এই বুড়ি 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 আমার মারি হালাইলো রে বুড়ি গো। আরে মাগি গেলে কই ওরে ভাই রে
এখন মাগিরে ডাহো কে? তুমি আমার ঘর থেকে এগুলা চুরি করছো কে?
চুরি করছো কে? চুরি আমার মাথার মধ্যে হাত দিয়া কি কইছিলেন?
আই বুড়া, তুমি মরো আমি দেখি, তুমি মরো আমি দেখি।
হ্যাঁ, ওই যে আমার মাথার মধ্যে হাত দিয়া কি কইছিলেন? এখন দেখো, এসো এসো সাহা
চুপ করো, চুপ করো।
ও সাহা এসো।
এই
এই কে রে শয়তান? ও
শয়তান।
আইসা পড়ছে শাহজাদা গো, আজকে তোমাকে খবর বানামু গো।
উজির পুত্র, এই শালা শালা।
এই যে আমিও রেডি, দুলাভাই খুঁজতাছি।
জোসনা, আমি তোমাকে সমস্ত বনে তন্ন তন্ন খুঁজেছি, আজ তুমি এখানে।
আচ্ছা, তার পূর্বে আমি জানতে চাই উজির পুত্র মোবারক হোসেন, তুমি এখানে কি জন্য এসেছো?
বানর ছেলা,
আমি এসেছি জোসনাকে নিয়ে যাব।
তাই নাকি?
আমি যে জোসনাকে ভালোবাসি।
ভালোবাসা?
হ্যাঁ,
কিন্তু জ্যোৎস্নাকে তো আমি বিয়ে করব।
দেখ,
হ্যাঁ, আমি আমার জ্যোৎস্নাকে দেব না।
এই বুড়া, একটি কথা মনে রাখিস,
এই মন বল,
আমি বুড়ারে ধরি
আমি এই জ্যোৎস্নার জন্য আমি দুনিয়াটাকে তামাক আশা করে দিতে পারি, আর প্রয়োজন হলে তোকে আমি এখানে চিন্ত কবর দিয়ে আমি জ্যোৎস্নাকে নিয়ে যাব।
তাই নাকি? আমি এখনো বুড়ো হয়েছি বলে আমার শক্তি কমে যায়নি।
হ্যাঁ।
আমি এই মুহূর্তে তোমার মাথাটা চিড়ে দেব।
মাইরা লাও।
আমার তেলে বাঁকা লাগিয়ে দিয়েছো। ওরে শালা আমার মানে রে, ওই কে তোমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
মোবারক,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ছাড়ো তুই, এই ছাড়বো না।
ছি মোবারক, ছি। ভাবতে আমার অবাক লাগছে, প্রকাশ্য দিবালোকে একটা নারীর হাত ধরে টানা হেঁচড়া করতে তোমার লজ্জা হলো না?
এই সেনাপতি রাজ্জাক,
আমার দাদুরে সার কইছি,
ধরছি ধরছি আজকে।
খেলা মুদ্রা দিছে।
যাবি কই বুইরা,
মারি হালাইলো রে,
এই
বুইরা যাবি কই?
মারি হালাইলো।
এটা আরেকটা।
সেনাপতি সাহেব,
বেয়াদব মোবারক, তোমার এত বড় হিম্মত, এই বঙ্গরাজ্যে নারী অপহরণ আমি কিছুতেই বরদাস্ত করবো না।
এই
আজ এই মুহূর্তে আমি তোকে এমন শিক্ষা দেব যা দেখে তোর মতো কাপুরুষ গুলো কোনোদিন নারীর দিকে হাত তুলে তাকাতে না পারে।
এই মুখ সামলিয়ে কথা বল। তুই বঙ্গরাজের সেনাপতি বলে তাই তোকে ক্ষমা করে দিচ্ছি, তা না হলে তোকে এমন শিক্ষা দিতাম যে শিক্ষা থেকে এই পৃথিবীর মানুষ, বঙ্গরাজ্যের মানুষ থরথর করে কে বসতো। আজ যখন মুবারকের সামনে পড়েছিস, আমি তোকে জ্যান্ত কবর দেব।
ওইটারে ধরো ধরো দাদু ধরো।
শালা।
বাবা আমি না, আমি না, আমি যাই নাই, আমি আহি নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মুবারককে নইছে খারো মুখে কাপড় নষ্ট হয়ে গেছে।
মোবারকের সাথে থেকে নারীর ইজ্জত লুণ্ঠন করতে চাস?
জীবন নেও না, আমি নারীর মিহিচাই নাই।
তাহলে
আরো দেন দুইটা দেন, এত বিগার কে অন্য গাহুটা মাইরে হালান।
এই বল, আর কতদিন কোন নারীর দিকে চোখ তুলে তাকাবি?
আর তাকাম না, আর জীবনেও তাকামু না,
ছি ছি।
কি করবে না?
তাকামু না, না কোনো ছেড়ির মেয়ে তাকামু না।
এদিকে কান্দর কান্দর,
হ্যাঁ
এই বেয়াদব, তোর কান্দর
কার?
এই তোর নিজের কান ধর, নিজের কান হাদার, দুটোটা ধর,
কান্দর
ধার
দুটোটা।
কান্দর কান্দর। বল, আজ থেকে তুমি আমার মা।
কই আল্লাহ কও।
আজ থেকে তুমি অগো মা,
তোমার মা, তোমার মা।
বল, আজ থেকে তুমি আমার মা।
আজ থেকে তুমি বুড়ার মা। বাবা ওই নাই।
কোন দাস না,
ও বাবা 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 বাবা, কইতাছি কইতাছি,
বল,
তাড়াতাড়ি ক।
আমি ও বুড়া খারি কই, এনু খারি কই।
আচ্ছা
বল, আজ থেকে
আজ থেকে, আজ থেকে
তুমি, বল ওকে, বল, আজ বল।
ক।
কইতাছি, আজ থেকে তুমি কিছুই না।
শালা ফটকা বাজ। সেনাপতি সাহেব, আজকে এই মুহূর্তে আপনি যদি না আসতেন হয়তো এই শয়তানের দল আমাকে মেরে টুকটু টুকটু করে আমার নাতনিকে তুলে নিয়ে যেত। আজ
না না দাদু না, এই বঙ্গরাজ্যে এমন কোনো জানোয়ার নেই যে আমি রাজ্জাকে বেঁচে থাকতে কোনো নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে। কিন্তু ওকে তো ঠিক চিনতে পারলাম না। কি নাম তোমার?
আমার নাতনি, আমার নাতনি।
আমার নাম, আমার নাম জ্যোৎস্না।
জ্যোৎস্না।
হ্যাঁ।
তুমি তাহলে সেই বেতকন্যা। বাহ, আমার বন্ধুর নিশ্চয় পছন্দ আছে। আচ্ছা, আমি পরস্পর শুনতে পেরেছি, তোমার দাদুর সম্মুখে বলি, তুমি নাকি শেহজাদা আনোয়ারকে ভালোবাসো?
আপনারও কই কেন?
মানে আমি শেহজাদা আনোয়ারের বন্ধু।
ও আচ্ছা, আমি ওনারে একটু একটু ভালোবাসি।
শোনো, তুমি হয়তো লজ্জা পেয়ে আমাকে বলছো না, কিন্তু আজ থেকে তুমি শেহজাদা আনোয়ারের দিকে চোখ তুলে তাকাবে না, শেহজাদা আনোয়ারকে ভালোবাসবে না। কেন জানো?
কেন?
সামান্য বেয়াতি কন্যা হয়ে শেহজাদাকে তুমি ভালোবাসতে পারো না। তোমার এই আকাশ কুসুম কল্পনা কোনোদিন বাস্তবে পরিণত হবে না।
আচ্ছা,
তাই আজ থেকে তুমি শেহজাদা আনোয়ারকে ভুলে যাবে, কথাটা যেন মনে থাকে।
আমি ভুলে যাব। ভাইজান, ভাইজান,
আমার একটি কথা আছে, আমারে না, আমি চাইছিলাম যে আমি আমার নাতনির বিয়ে করি।
তুমি কি বললে?
ভাইজান।
আমাকে
হ্যাঁ, আবার আইছে তোর বানর রে।
আমাকে ভাইজান বললে তুমি?
হ্যাঁ,
দাদু, তুমি শুনেছ তোমার নাতি তোমার সম্মুখে আমাকে কি বলে ডেকেছে?
দাদু বলেছি, ভাইজান বলেছি।
ভাইজান বলে ডেকেছে, ভাইজান। কিন্তু দাদু, তুমি জানো না কত মধুর ওই ডাক, ভাইজান ডাক। আজ তোমার নাতি সেই মধুর ডাক দিয়ে আমার প্রাণটা কেড়ে নিয়েছে। ওরে শোন, তোকে একটি কথা বলি, শুধুমাত্র তোদের প্রেম ভালোবাসাটা যাচাই করার জন্য আমি তোকে বলেছিলাম শেহজাদা আনোয়ারকে ভুলে যা।
বলুন ভাইজান।
আমি শেহজাদা আনোয়ারকে কথা দিয়েছি তার হাতে তোকে তুলে দেব। আর আজ যখন তুই আমাকে ভাইজান বলেছিস, আজ আমি তোর সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি বোন, আমার বোনের মুখে হাসি ফোটাতে প্রয়োজনে এ হাতিয়ার হাত থেকে ছেড়ে দেব, প্রয়োজনে বঙ্গরাজ্যের সাথে আমি বিদ্রোহ ঘোষণা করব, তবু আমার বোনের মুখে আমি হাসি ফোটাবো।
তাই নাকি?
তোদের ভালোবাসার জন্য আমি আমার বুকের তাজা রক্ত দেব, তবু আমি তোদের পাশে আছি, এগিয়ে যাব, এগিয়ে যাব। সে যে দানোয়ারের হাত ধরে তোরা তোদের ভালোবাসার হাত ধরে এগিয়ে যাব, তোদের পাশে আছে তোর এই ভাই রাজ্জাক। আর একটি কথা মনে রাখবি, আমি তোকে বঙ্গরাজ্যের ভাবি বেগম বানাবই।
শেহজাদা, সেনাপতি সাহেব, আজকে যে মধুর বাণী আপনি আমার সম্মুখে শোনালেন, আমি জানি আমার বয়সটা এমনিতে হয়নি, পৃথিবীর মধ্যে সবচেয়ে আদরের।
হ্যাঁ বোন, বলো।